অফিসের লোক না?
হ্যাঁ।
এটা কোন জায়গা? আশা অফিসের লোক না?
আপনি কোন জায়গাতে বলতেছেন তা আমি জানি না, কিরম কথা কোন কোন জায়গা?
আমি তো আশা অফিসে দিছি, অফিসে অফিসে।
তাহলে দেন রং নাম্বার, আপনি অন্য নাম্বারে কল দিয়েছেন, নাহলে কোনো ফেসবুকে কোনো নাম্বার দিয়ে আন্দাজে ঘর নিয়েছেন।
বুঝলাম না।
জাকির মোল্লার ফোন দিয়েছে তো ফোন রিসিভ করতে না।
মোল্লা ওই ওর পাওয়ার টিলার খারাপ হয়ে গেছে, তাই ওই মেকানিক নিয়ে গেছে সারতে।
তো কয়টার দিকে ফোন দিলে পাওয়া যেতে পারে?
মহাকাশে শোনা গেল কান্না র আওয়াজ। নাসা বিজ্ঞানীরা কি নিজের অজান্তে আবিষ্কার করল এই কান্না র আওয়াজ? আমরা জানি মহাকাশে অসংখ্য শব্দ তরঙ্গের আকারে ভেসে বেড়ায়, যা আমরা শুনতে পাই না। সম্প্রতি মহাকাশ থেকে ছুটে আসা PKS signal ভেনিজুয়েলার অবজারভার থেকে ক্যাচ করে। এই সিগন্যাল বিশদভাবে বিশ্লেষণ বিজ্ঞানীরা বুঝতে পারে এটা কারো কান্না র আওয়াজ। যেহেতু সাত আসমানের উপর আল্লাহ থাকে, তাই এটা আল্লাহ কান্না র আওয়াজ হতে পারে। মানুষ আল্লাহকে ডাকা ভুলে গেছে, তাই আল্লাহ কষ্টে দুঃখে এরকম কান্না করতে পারে। আওয়াজটি আপনারাও শুনুন এই।